নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজ আমাদের যেটা বিষয়, যে বিষয়ে আমি বলবো, আপনি কি অসুস্থ? আপনি কি অশুভ গ্রহ দ্বারা পীড়িত? তাহলে এই উপায়টি করুন। কি সেই উপায়? আমি উপায়টি বলতে চলেছি, আপনারা শুনুন। দেখুন, আমরা কিন্তু সবাই বলে থাকি যে আমাদের নবগ্রহ ডিস্টার্ব করছে, তাহলে নবগ্রহ রত্নপাথর পড়ুন। নবগ্রহ রত্নপাথর পড়ার আগে আমরা কিন্তু কেউ জানি না যে রত্নপাথরটি শত্রু মিত্র গ্রহ বিচার কি, আমার যে শুভ গ্রহ কোন নক্ষত্রে বসে আছে সেটিও কিন্তু আমরা জানি না। আমাদের আমাদের হাতের রেখা উপর থেকে নিচে এসছে না নিচ থেকে উপরে গেছে সেটাও আমরা বুঝি না, জানি না। অথচ আমরা জ্যোতিষগণ যা বলে থাকি তাই অনেকে পড়ে থাকেন। কিন্তু আমি বলবো যে রত্নপাথর ছাড়াও কিন্তু তার কিছু করণীয় উপায় রয়েছে, যার উপায় আজকে আমি বলতে চলেছি। আসুন বুঝে নিন। একটি পানি শঙ্খ, পানি শঙ্খ আমাদের ঠিক বলাটা ঠিক হবে না, জলশঙ্খই বলে। একটি জলশঙ্খ, জলশঙ্খ বাজার থেকে একটি জলশঙ্খ কিনে নিয়ে আসুন। শুধু জলশঙ্খ কিনলেই হবে না, কারণ দেবদেবী আসার পর একটা আটন দিতে হয়, তাহলে তার জন্য একটা কিন্তু জলশঙ্খের একটা কিন্তু আটন চাই, অর্থাৎ ফ্রেম যার উপরে বসানো থাকবে সেটি চাই। একটি তামার ছোট ঘট আর একটা জল দেওয়ার মতো ছোট চামচ অথবা কোষাকুষি হলেও চলবে। দেখুন, তারপর কি করবেন, এই জলশঙ্খের মধ্যে, জলশঙ্খটার মধ্যে আপনারা একটা লাল জবা দেবেন, লাল জবা, দূর্বা, লাল জবা, দূর্বা, একটা হরিতকি আর কিছুটা আতপ, কিছুটা আতপ চাল। তাহলে লাল জবা থাকছে, দূর্বা থাকছে, হরিতকি থাকছে, আতপ থাকছে। তারপরে পূর্ব দিকে হোক উত্তর দিকে হোক মুখ করে বসে আপনারা, আমি যে জপ মন্ত্রটি লিখবো বা বলেছে, দেখুন এখানে আছে একটা একটা করে নটা গ্রহর কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই নয়, এই নটা গ্রহেরই কিন্তু সব মন্ত্র আমি আপনাদেরকে বলবো, সেগুলো কিন্তু আপনারা পাঠ করবেন। তার আগে বলে নিই, ক্রিয়াটা করার আগে ওম নম ভগবতে বাসুদেবায় নম, কারণ উনি সব, ওনার নাম একবার নিয়ে নেবেন, তিনবার নিয়ে নেবেন, প্রণাম মন্ত্র তিনবার নিয়ে নেবেন, অসুবিধা নেই। তারপরে জলশঙ্খের মধ্যে জবাচি দেবেন, দুর্বাচি দেবেন, হরিতকিচি দেবেন আর আতপ চাল দেবেন। তারপরে গঙ্গার জল, গঙ্গার জল যেমন ধরুন আমি এ দেখাচ্ছি, আমি যেখানে রেকর্ডিং করছি সেখানেই রয়েছে, এইরকম তামার কিনবেন। তারপরে এই ধরুন এতে গঙ্গার জল রয়েছে, এতে গঙ্গার জল নিয়ে আমি উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে আসনে বসে আমার দেবতাকে স্মরণ করে আমি নম ওই কোষা জলশঙ্খের মধ্যে নম সূর্যায় নম, নম সূর্যায় নম, নম সূর্যায় নম, নম সূর্যায় মানে রবির বললাম, নম সময় নম, নম সময় নম, দুবার করে বলবেন। নম মঙ্গলায় নম, নম মঙ্গলায় নম, নম বুধায় নম, নম বুধায় নম, নম গুরুবে নম, নম গুরুবে নম, নম শুক্রায় নম, নম শুক্রায় নম, নম শনেশ্চরায় নম, নম শনেশ্চরায় নম, নম রাহবে নম, নম রাহবে নম, নম কেতবে নম, নম কেতবে নম। তাহলে এইভাবে আমরা নটি গ্রহকে কিন্তু এ দিয়ে দিলাম, পুজো দিয়ে দিলাম। নটি গ্রহ জপ আমরা কিন্তু হয়ে গেল। আমরা নটা গ্রহ দেবতাকে তার পুজো কিন্তু আমরা করে ফেললাম। এইবারে সেই জলটি আপনি এবারে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করার পর সেই জলটি নিজেও পান করুন, পরিবারে যারা পান করতে চায়, যারা ছোট ছোট শিশু সন্তান, যারা শিক্ষার্থী, যারা চাকরি প্রার্থী, তাদেরকে সবাইকে একটু করে খাইয়ে দিন। দেখুন, কাল যে রামবাণের কথা বলেছি আজকেও ঠিক তাই। যে অসুস্থ ব্যক্তি সে ধীরে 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 সুস্থ হতে থাকবে। আপনার যে মন লাগছিল না কাজে, সেই কাজে মন লাগবে। আপনার যে গৃহে থাকতে মন হচ্ছিল না, সেই গৃহে থাকতে মন হবে। আপনার আর্থিক, মানসিক, সামাজিক পরিবেশ পাল্টে যাবে। আপনারা করে দেখুন। যাই হোক, আজ আর বিশেষ কিছু বলবো না, আপনারা বুঝে নিলেন। শুধু জল সংকটটা চাই, জলসংখ্যার সঙ্গে একটা জলসংখ্যের ফ্রেমও নেবেন, আর একটা তামার ঘট নেবেন, আর একটা তামার চামচ নিয়ে নেবেন আর কি। ঠিক আছে? এই কি কি দেবেন? লাল জবা দেবেন, দূর্বা দেবেন, হরিতকি দেবেন, আর আতপ চাল দেবেন, আতপ চাল।
এইভাবে আপনারা করুন, কিছুদিন করুন, তারপরে নিজেই বুঝতে পারবেন, তারপরেই আপনি নিজের থেকেই হয়তো করতে থাকবেন। তবে সবার এতে বলবো যে দেখুন, ই মানে আমরা যত ইষ্ট দেবতাকেই ভজি না কেন, যদি গ্রহ ডিস্টার্ব যদি কারো করে থাকে তাহলে কোনো কোন কোনো দেবদেবীর কিন্তু বা ওষুধেও কাজ করবে না। কারণ গ্রহপীড়া এমনই একটা বিষয় যার বিষয়ের উপরে আমরা কেউই মাথা লাগাতে পারবো না। কারণ গ্রহ নক্ষত্র, আমাদের যে পঞ্চাঙ্গ বার তিথি নক্ষত্র যোগকরণ, আমাদের যে পঞ্চ স্মরণীয় অর্থাৎ লগ্ন, রাশি, গণ, দশা এবং বর্ণ, আর হচ্ছে পায়া, আমরা কোন পায়ায় জন্ম নিয়েছি, লৌহ পায়া, তাম্র পায়া, রৌপ্য পায়া না স্বর্ণ পায়া। যাই হোক, এ বললে তো বিস্তার বলা হবে, আমার রেকর্ডিং বড় হয়ে যাবে, আর ফেসবুকে নেবে না। আমার ফেসবুকে একটা চ্যানেল রয়েছে পরিমল ওই জ্যোতিষ জ্ঞান, আর ইউটিউবে আসুন, ইউটিউবে Parimal Mondal সার্চ করুন, দেখবেন আমার প্রোগ্রাম দেখতে পারবেন। আরও ভালো ভালো ভিডিও যাতে আপনাদের সামনে রাখতে পারি তার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন। আর আমি তো সর্বোপরি শেষ কথা একটি বলবো যে আপনার হৃদয় মন্দির থেকে আমাকে একটা লাইক দিয়ে উপকৃত করবেন। জয় গুরু, নমস্কার, ভালো থাকবেন।